assalamu alaikum guys, আজকে আমরা যাচ্ছি একটি বিচে, ওইখানে সুইমিং করব, সঙ্গে ফ্রেন্ডরাও আছেন, তো সঙ্গে থাকুন, চলুন যাওয়া যাক।
ইনশাল্লাহ আমরা বাইর হয়ে গেলাম। এখন রাশিদিয়া থেকে এখন একটি রানবোর্ডে আছি। রানবোর্ড থেকে বাইর হয়ে সিধা আমরা সামনে যে রাস্তা আছে মেন রোড, মেন রোডে উঠে একটি ব্রিজ আছে সামনে, যেটা এয়ারপোর্ট সংলগ্ন। এয়ারপোর্ট সংলগ্ন হয়ে সেটা চলে গেছে গারুদ এরিয়ার দিকে। গারুদ থেকে আমরা গারুদ টানাল হয়ে আমাদের একটি আঙ্কেল আছে, ওনাকে পিক করব ওনার স্কুল থেকে। উনি স্কুলে জব করে, স্কুল থেকে ওনাকে পিক করে আমাদের সাথে একসাথে আমরা বাইর হব ইনশাআল্লাহ। দুবাই যে বিজনেস বে রোড হয়ে, যেটা দুবাই ফেস্টিভ্যাল সিটির অপোজিট সাইড, ওই রোড হয়ে আমরা শারজার দিকে যে রোডটা গেছে আলমুল্লা প্লাজা হয়ে, ওই রোড হয়ে যাব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে Dubai duty free opposite side হয়ে যে আঙ্কেলকে পিক করতে গেলাম, আঙ্কেলকে পিক করে নিলাম। যাই হোক, আঙ্কেল এখন আমাদের সাথেই আছেন। এখন আছি আমরা Dubai festival city opposite side যে রোডটা আছে সেটা সংলগ্ন হয়ে আমরা এখন চলে যাচ্ছি। আমরা চলে যাচ্ছি এখন যে শারজার থেকে দুবাই টু শারজা যে way, near the Dubai city center, this way. So we are going straight for the near the Al Mulla.
So guys, আমরা এখন প্রায় 15 কিলোমিটার দূরে এখন এসে গেছি মামজার পার্কে। এখন আমরা যাব ফ্রেন্ডসরা মিলে সবাই বিচে সুইমিং করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। এন্ট্রি মেন গেটের সিস্টেম হলো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে টিকিট নেব, টিকিট নেওয়ার পর এন্ট্রি করতে দেবে সিকিউরিটি।
আমরা এন্ট্রি হয়ে গেছি এখন গেট থেকে, এখন ভিতরে যাচ্ছি। এই যে আমার ব্যাগটা লো তো। আঙ্কেল এদিক দিয়ে আসেন, রাস্তাটা খুব সুন্দর, এদিক দিয়ে, এদিক দিয়ে। এখন আমরা যাচ্ছি বিচের দিকে, সাথে আঙ্কেল আছে, আঙ্কেল আগে আগে যাইতেছে, আমাদেরকে রাস্তা দেখাইতেছে আঙ্কেল। আমরা এখন ভিতরে এসে গেছি। এখানে এখন মামজার পার্কে এন্ট্রি হতে হলে নতুন সিস্টেম করেছে ওরা। ওনারা এখন, আগে আমরা নল কার্ড দিয়ে ঢুকতাম, দুবাই নল কার্ড দিয়ে, এখন ওরা সিস্টেম করেছে ডেবিট কার্ড বা আপনার ক্রেডিট কার্ড না দিয়ে। চলুন।
তো আমরা অলরেডি এন্ট্রি হয়ে গেছি, কিন্তু দুবাই গভর্নমেন্ট আগে অ্যালাউ করতো নল কার্ড দিয়ে, যেটা বাস, মেট্রো এবং বিভিন্ন পার্কে এন্ট্রি হওয়ার ক্ষেত্রে ওনারা নল কার্ড ইউজ করতো। কিন্তু এখন নতুন করে আমরা যখন গেলাম ওইখানে, আমরা জানতাম না জিনিসটা, যখন আমরা মেইন গেটে গেলাম, যাওয়ার পরে ওনারা বলতেছে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড। যাই হোক, আমাদের সঙ্গে ছিল, তখন আঙ্কেল ডেবিট কার্ড দিয়েই এন্ট্রি হয়ে গেল। তো যাই হোক, ইনফরমেশান আপনাদের জন্য সেটা কাজে লাগবে। আপনারা যদি কোনো পরবর্তী সময় আসেন এখানে, তাহলে আপনাদের এটা কাজে লাগবে। ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড ছাড়া এন্ট্রি করতে দেবে না। ধন্যবাদ। এখানটিতে যে রাস্তাটা গিয়েছে সিধা হয়ে, এখানে ওয়াকিংয়ের জন্য বেটার ওয়ে। তো ওয়াকিং অনেকে এখন তো রৌদ্র দুপুরের সময়, তো সেটা অ্যাকচুয়ালি আর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেটা মাস্ট বি ফলো করা খুবই জরুরি। তো এখানে আমরা এখন যাব এই রোড দিয়ে, সেটা খুবই সামান্য রাস্তা। যাক, অলরেডি আমরা পৌঁছে গেছি ওইখানে বিচ সাইডে। এখন বিচে যাব, একটু প্রস্তুতি নিচ্ছি, সবাই দেখতে থাকুন।
আপনি যদি কোনো সময় আসেন এখানে, যদি কোনো ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে যান, তাহলে এখানে বসার জন্য সুন্দর সুব্যবস্থা, বেঞ্চগুলো রাখা আছে। আর আপনাদের জন্য ক্যাফেটেরিয়া ব্যবস্থা আছে। পাশে দেখুন এখানে টয়লেট, ওয়াশরুম উইথ শাওয়ার দুটোটাই আছে।
গাইজ, অবশেষে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বিচের মধ্যে নামবো। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। এটা হলো মেন বিচ, আমরা এখন সবাই নেমে যাব, সঙ্গে থাকুন।
এখানে আমরা যখন সুইমিং করতে নেমে গেলাম সাগরে, সাগরে নামার পরে হঠাৎ করে একটি বড় ঢেউ এসে আমার চশমাটা নিয়ে গেল। চশমাটা ঢেউয়ের সাথে নিয়ে যাওয়ার পর আমরা ফ্রেন্ডসরা মিলে অনেক খোঁজাখুঁজি শুরু করলাম। তখন আমার চশমাটা তো খুঁজে পেলাম, পরক্ষণে আরও একটি চশমা পেলাম। যাক, সেটাও কাজে লেগে গেল। কাউকে দেওয়ার মতো পেলাম না, আমার এই ফ্রেন্ড সেটা ইউজ করে চলে আসলো। সাগরে যেখানটায় আমরা সুইমিং করতে নামি সেখানে একটা ব্যারিকেড থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এখানে একটি ফুটবল আকার সেটা। তো এখানে এটা ক্রস করা মানা আছে, এটা নো এন্ট্রি, কারণ ওইখানে সাগরের যে পানি সেটার গভীরতা বেশি। সেটার দিকে আপনারা সবসময় ফলো করবেন, লক্ষ্য করবেন, ওইদিকে না যাওয়াটাই ভালো। আমাদের সুইমিং করা শেষ, আমরা এখন যাচ্ছি ওয়াশরুমের দিকে। ওইখানে যাব আমরা সবাই, ওইখানে ভিতরে গোসল করব, ফ্রেশ হব, এরপরে বাইর হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন।
এখানকার যে গার্ডেনের যে প্লেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, ক্লিন, এবং প্রত্যেকটি জায়গাতে আপনার বারবিকিউ করার জন্য সুন্দর ব্যবস্থা আছে এবং ছায়াযুক্ত স্থান, গাছের নিচে বসে সুন্দরভাবে উপভোগ করা যায়। এখানটিতে একটি প্রজাপতি আপনারা দেখতে পাচ্ছেন, সেটার ভিতরে কিছু দেখার মতো আকর্ষণীয় জিনিস আছে এবং সামনে এখানে গার্ডেন যে ফুলের বাগানগুলো রাখা হয়েছে সেখানে খুবই সুন্দর।
সম্মানিত ভিউয়ার্স, এখানকার যে সৌন্দর্য, এখানে নতুন নতুন করে প্রত্যেক সিজন ওয়াইজ ওইখানে ফুল লাগানো হয়। তো এই বিভিন্ন রকমের ফুলের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন এখানে আসলে। খুবই সৌন্দর্য, যেটা আপনারা এখনই দেখতে পাচ্ছেন। দেখুন খুবই সুন্দর। এখন অ্যাকচুয়ালি সামার স্টার্ট হইতেছে, সে কারণে ওরা আগের যে পুরানো এগুলো ছিল এগুলো সম্পূর্ণ রিমুভ করে দিবে। এখন সম্পূর্ণ ফুলগুলো কিন্তু সতেজ নাই। দেখতে পাচ্ছেন আমার পিছনের সাইডটা, এই যে অনেকগুলো শুকিয়ে গেছে ফুল। এখানে যদি কোনো আপনারা চলতে চলতে টায়ার্ড হয়ে যান, সে কারণে বেঞ্চ রাখার ব্যবস্থা, বেঞ্চের ব্যবস্থা আছে। পাবলিক যখন চলতে চলতে সব টায়ার্ড হয়ে যাবে না, তখন সবাই এখানে রেস্ট করার জন্য বেঞ্চ দেওয়া আছে। এখানে যে গ্যালারিটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন সময় বিভিন্ন কনফারেন্স হয়, অনুষ্ঠান হয়। সেন্টারে গোলাকার আকার, সবাই এখানে গ্যালারিতে বসে অনুষ্ঠান উপভোগ করার জন্য সে কারণে সৌন্দর্যভাবে জিনিসটা সাজানো হয়েছে। চারিদিকে ফুলের বাহার এবং সেন্টারে এই গোলাকার করে ওরা এখানে স্টেজ বিভিন্ন প্রোগ্রাম করার জন্য এখানে রাখা হয়েছে। চারিদিকে পরে যে আপনারা দেখতে পাচ্ছেন gallery system, same like stadium. তো এখানে পাবলিক বসে এখানে দেখার জন্য খুবই সুন্দর করে রেখেছে।
ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম যদি হয়ে থাকে সেজন্য বিশেষভাবে দুবাই গভর্নমেন্ট প্রত্যেকটি পার্কের মধ্যে এভাবে সোলার সিস্টেম করে রেখেছেন, যাতে কোনো সমস্যা হলে সেটার থেকে বিদ্যুৎ সংগ্রহ করা যায়। কিন্তু খুব সুন্দর সিস্টেম ডিজাইন করে জিনিসটা রেখেছে, সেম লাইক ফ্লাওয়ার, ফুলের মতো দেখতে জিনিসটা খুবই সুন্দর।
সো গাইজ, আজকের মতো আমাদের মামজার পার্ক ভ্রমণ শেষ। আমাদের প্রিপারেশনের পালা হলো, এখন আমরা বাইর হয়ে যাব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট শেয়ার মধ্যে জানাবেন ভিডিওটি কেমন হলো। ধন্যবাদ সবাইকে। সবাই সুন্দর এবং সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
তো গাইজ, আমাদের ভ্রমণ শেষ, আমরা এখন বাহির হয়ে যাচ্ছি। এই যে গেট, আমরা এখন বাহির হয়ে যাব।
এখন আমরা বের হয়ে গেলাম মেন রোডে, এখন চলে যাচ্ছি। সামনে একটি মসজিদ আছে, মসজিদে নামবো, ওইখানে নামাজ পড়বো। নামাজ পড়ে ইনশাআল্লাহ গন্তব্যস্থলে আমরা চলে যাব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। পাশে যে আপনারা গাছপালাগুলো দেখছেন, দুবাই গভর্নমেন্ট খুবই খুবই অ্যালাউড এখন গ্রিনস বানানোর জন্য। বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্কে খুব সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, ফুলের সমাহার। আপনারা জানেন এখানে আরো অনেক কিছু নতুন নতুন গার্ডেন এখানে আছে। এটা আমরা পার্কের থেকে বাইর হওয়ার পর যে মাঝখানে যে সারি সারি যেটা দেখছেন আপনারা, সেগুলো হলো খেজুর গাছ। আর আমার রাইট সাইডে যেগুলো দেখছেন সেগুলো হলো যে ভুট্টা। পাশে যে ব্রিজ বানানো হচ্ছে সেটাও খুবই সুন্দর, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখন আমরা চেষ্টা করছি অন্য একটি জায়গার জন্য, দেখা যাক ইনশাআল্লাহ সময় থাকলে আশা আছে যে শারজার উদ্দেশ্যে অন্য একটি জায়গায় আপনাদেরকে দেখাবো। যদি আজকে সময় হয় পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা পাবেন। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।